কল্পনা করুন, আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছেন, ঢেউয়ের গর্জন শুনবেন বলে অপেক্ষা করছেন, কিন্তু হঠাৎ খেয়াল করলেন সমুদ্রের পানি কমতে শুরু করেছে। সুনামির আগে যেমন পানি সরে যায় তেমন নয়, এই পানি আর ফিরে আসছে না। দিগন্তের যত দূর চোখ যায় পানি নেই। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এখন কেবলই এক বিশাল অসীম কাদামাটির প্রান্তর। ২২ লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল বঙ্গোপসাগর যদি হঠাৎ উধাও হয়ে যায়, তবে বাংলাদেশের মানুষ হয়তো ভাববে, যাক আমরা অনেক নতুন জমি পেলাম। কিন্তু বাস্তবতা হলো এই ঘটনা বাংলাদেশের মৃত্যু পরোয়ানার সমান। প্রথম ২৪ ঘন্টার মধ্যেই বাংলাদেশের অর্থনীতি বা লাইফলাইন ভেঙে পড়বে। চট্টগ্রাম এবং মোংলা বন্দর, যা দেশের ৯০% বাণিজ্যের প্রবেশদ্বার, মুহূর্তেই অচল হয়ে যাবে। জাহাজগুলো আর বন্দরে ভিড়তে পারবে না, কারণ বন্দর থেকে গভীর সমুদ্রের দূরত্ব হবে হাজার হাজার কিলোমিটার। তেল আমদানি বন্ধ, রপ্তানি বন্ধ, তেলের অভাবে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ। কয়েক দিনের মধ্যেই পুরো দেশ পতিত হবে এক ভয়ঙ্কর ব্ল্যাকআউটে। আর সেই লক্ষ লক্ষ জেলে যারা সাগরের উপর নির্ভর করে বেঁচেছিল, তাদের জীবিকা শেষ। সাগরের নিচে পড়ে থাকবে কোটি কোটি মৃত মাছ এবং সামুদ্রিক প্রাণী। পচা মাছের গন্ধে উপকূলীয় এলাকাগুলোতে বাতাস ভারী হয়ে উঠবে, ছড়িয়ে পড়বে মহামারী। কিন্তু আসল বিপদটা কিন্তু আসবে আকাশ থেকে। আমরা ছোটবেলায় পড়েছি বাংলাদেশ ষড়ঋতুর দেশ, বৃষ্টির দেশ। কিন্তু জানেন কি এই বৃষ্টির উৎস কোথায়? বঙ্গোপসাগরে। সাগরের পানি বাষ্প হয়ে মেঘ হয়, আর সেই মেঘ মৌসুমি বায়ুর মাধ্যমে বাংলাদেশে বৃষ্টি ঝরায়। সাগর না থাকলে বাষ্পায়ন নেই, মেঘ নেই, বৃষ্টিও নেই। এক সময়ের সুজলা সুফলা বাংলাদেশ ধীরে ধীরে পরিণত হবে এক শুষ্ক মরুভূমিতে। আমাদের নদীগুলো পদ্মা, মেঘনা, যমুনা শুকিয়ে সরু নালায় পরিণত হবে। কৃষি ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ভাতের থালায় আর ভাত জুটবে না। যে দেশ একসময় সবুজে ঘেরা ছিল তা হয়ে উঠবে সাহারা মরুভূমির মতো রুক্ষ প্রান্তর। তাপমাত্রাও বেড়ে যাবে অসহনীয় পর্যায়ে। আর আমাদের গর্ব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, তার অস্তিত্ব মুছে যাবে। সুন্দরবন বেঁচে আছে জোয়ার ভাটার লোনা পানির ওপর। সাগর শুকিয়ে গেলে সুন্দরবনের ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র কয়েক সপ্তাহের মধ্যে মরে যাবে। রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ এবং হাজার হাজার প্রজাতির প্রাণী পানির অভাবে বিলুপ্ত হয়ে যাবে। প্রাকৃতিক ঢাল হিসেবে সুন্দরবন আর আমাদের ঘূর্ণিঝড় থেকে রক্ষা করতে পারবে না। যদিও সাগর না থাকায় ঘূর্ণিঝড় হবে না, কিন্তু ধূলিঝড় বা ডাস্ট স্টর্ম হবে আমাদের নিত্যসঙ্গী। এবার আসি মানুষের লোভে। সাগর শুকিয়ে যাওয়ার ফলে যে বিশাল নতুন ভূখণ্ড বা জমি জেগে উঠবে, তার মালিক কে হবে?
এই মাটির নিচে লুকিয়ে আছে বিপুল পরিমাণ তেল, গ্যাস এবং খনিজ সম্পদ। বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার সবাই চাইবে এই নতুন জমির দখল নিতে। শুরু হবে এক ভয়াবহ আন্তর্জাতিক সংঘাত। হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে এই শুকিয়ে যাওয়া সাগরের বুক থেকেই। সীমানা নিয়ে কারাকারি চলবে, কিন্তু ততদিনে পানির অভাবে মূল ভূখণ্ডের মানুষরাই অস্তিত্ব সংকটে পড়বে। ভাগ্যক্রমে এটি কেবলই একটি কল্পনা। বঙ্গোপসাগর আছে বলেই আমাদের ফসলের মাঠে সোনা ফলে, আমাদের প্রকৃতি এত সবুজ। মাঝে মাঝে আমরা সমুদ্রের বিশালতা দেখে ভয় পাই, ঘূর্ণিঝড় দেখে আতঙ্কিত হই, কিন্তু সত্য হলো এই নীল জলরাশি শুধু পানি নয়, এটি বাংলাদেশের নিঃশ্বাস, আমাদের বেঁচে থাকার রসদ। আপনার কি মনে হয়, যদি সত্যি এমন হতো তবে আপনি কি নতুন জমি চাইতেন নাকি আমাদের চিরচেনা সমুদ্রকেই বেছে নিতেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আন্তঃবাণী, বাংলায় সারা বিশ্ব।